আসসালামু আলাইকুম। এটা হচ্ছে ঈদের দিন বিকেলবেলার ভিডিও। তো বিকেলবেলা হচ্ছে ড্রেসটা চেঞ্জ করে আমি আমার ফ্রেন্ডদের সাথে বের হয়েছি, কাজিনদের সাথে, আনিশা এবং হচ্ছে সে তো আমার সাথে ছিল। তো এটা হচ্ছে কাজিরহাট বাজার। এই জায়গায় হচ্ছে আমরা গিয়েছি, সুন্দর একটা রেস্টুরেন্ট যেটার ভিউ ছিল অসাধারণ। আমার কাছে সত্যি বলতে আড্ডা দেওয়ার মতো খুব সুন্দর একটা প্লেস মনে হয়েছে এই জায়গায়। আর সাথেই ছিল একটা কাজিরহাটে যে এটাকে কি বলে, নদী রয়েছে এবং হচ্ছে যে ব্রিজ রয়েছে এপার থেকে ওপার হওয়ার, এই জায়গাটাও খুবই সুন্দর লাগছিল। যদিও আমরা যেতে যেতে একটু লেট হয়ে গিয়েছে, যার কারণে হচ্ছে ভিডিওটা অত ক্লিয়ার হয়নি, বাট অনেক সুন্দর ছিল জায়গাটা। তো এরপর হচ্ছে আমরা খাবার অর্ডার করলাম, লাচ্ছি, বার্গার। আর আমি বার্গার খাবো না, ওদের জন্য অর্ডার করা হলো। তো লাচ্ছিও খেলাম। এরপর হচ্ছে আমার ফ্রেন্ডের জন্য অপেক্ষা করতেছিলাম যে ও একটু পরে আসবে। তো তারপরেই হচ্ছে কিছুক্ষণের মধ্যেই রিফাত চলে আসলো। আসার পরে হচ্ছে আমরা বসে অনেক টাইম আড্ডা দিলাম। আর খাবারগুলো মোটামুটি ছিল ভালোই। লাচ্ছিটা খেয়েছি, টেস্ট করেছি। আর আমি মানে যেহেতু অনেক বছর পর ঈদ করছি, তো আমার আরও ফ্রেন্ডদের ফোন দিচ্ছিলাম, বাট ওদের হচ্ছে ফোনে পাচ্ছিলাম না। হুট করেই হচ্ছে প্ল্যানটা হয়, এরকম কিছু না যে অনেক আগে থেকে প্ল্যান ছিল বা অনেক আগে থেকে হচ্ছে যাব। আর রিফাতও যে আসবে এটাও প্ল্যান ছিল না, আমাদের প্ল্যান ছিল অন্য একদিন দেখা করার, কিন্তু হুট করেই হচ্ছে আমিও এসেছি, ওরাও এসেছে, মিলিয়ে ঝিলিয়ে আর কি হয়ে গিয়েছে। তো গরমের মধ্যে লাচ্ছিটা খেতে ভালোই লাগছিল, কারণ অনেক বেশি গরম ছিল ঈদের দিন। আর এত হেভি ড্রেস পরে আসলে ক্যারি করাটা একটু কষ্টকর, কিন্তু তারপরে আমার ঈদে সিম্পল ড্রেস পরতে যেহেতু ভালো লাগে না, তাই হচ্ছে কেয়ার করার। তো আমি আপনাদের রেস্টুরেন্টের লোকেশনটা দেখাই। মানে ব্রিজটা খুবই সুন্দর লাগছিল, আর এই জায়গা থেকে ছবিগুলো এত সুন্দর এসেছে। আমার আইডিতে গেলে আপনারা দেখতে পারবেন ছবিগুলো খুবই সুন্দর এসেছে। আর আমার কাছে মনে হয়েছে এই লুকটা এই জায়গাটার জন্য একদমই পারফেক্ট ছিল, আর বসার জায়গাটাও অনেক সুন্দর ছিল। তো তারপরে হচ্ছে আমরা একটা দই অর্ডার করে আনলাম। এটা হচ্ছে দই পাওয়া যাচ্ছিল না, লাচ্ছিটা একটু মিষ্টি মিষ্টি লাগছিল। পরে হচ্ছে আমরা একটা দই পাতেলা নিয়ে আসলাম অপোজিটের দোকান থেকে। তারপরে আমরা দুই বন্ধু মিলে হচ্ছে দই খাচ্ছিলাম আর হচ্ছে আড্ডা দিচ্ছিলাম। তারপরে হচ্ছে আমি আরও কিছু ভিডিও করে নিলাম এই জায়গা দিয়ে। তো প্রথমে ভেবেছিলাম যে ইজিলি বের হয়ে যেতে পারবো, পরে দেখলাম এটা অনেক একটু ধারালো। যেটাই হোক না কেন, আশা করছি এই পুরো ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন এবং কমেন্টস করে জানাবেন পুরো ভিডিওটা কেমন লাগলো। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।